অবৈধ বার্মিজ সিগারেট পাচার বাণিজ্যে দামছড়া থানার ব্যর্থতার খবর কিন্তু বহুদিন থেকেই উঠে আসছিল। অবশেষে নিজেদের মান বাঁচাতে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আজ ভোর রাতে দামছড়া থানার অন্তর্গত থূংছড়াই পাড়া নাকা পয়েন্ট থেকে একটি ইকো গাড়ি আটক করে তাতে তল্লাশি চালিয়ে 50 কার্টুন অবৈধ বার্মিজ সিগারেট আটক করল দামছড়া থানার পুলিশ। দামছড়া থানার ওসি তিনি কি জানিয়েছেন এ ব্যাপারে শোনাবো।
আজকে ভোরবেলা আমাদের দামছড়া থানার অন্তর্গত থুমছড়াইপাড়া নাকাতে আমাদের নাইট মোবাইল স্টাফ চেকিং করার সময় একটি TR 01 AA 0260 নম্বরের একটি ইকো গাড়ি লক্ষ্য করতে পায়। গাড়িটিকে লক্ষ্য করতে পেরে ওনারা গাড়ি থেকে আটক করে এটার মধ্যে থেকে 50 কার্টন বার্মিজ সিগারেট ওনারা আটক করতে সক্ষম হন এবং গাড়ির মধ্যে থাকা দুইজনকে অ্যারেস্ট করে। গাড়ি সমেত সিগারেট এবং দুইজন লোককে আটক করে থানাতে নিয়ে আসা হয়। যে 50 কার্টন আটককৃত যে বার্মিজ সিগারেট, এর মধ্যে টোটাল 25,000 প্যাকেট সিগারেট রয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 50 লক্ষ টাকা।
আপনারা শুনলেন ওসির বক্তব্য এবং তিনি জানালেন যেমনটা যে ইকো গাড়ি সমেত 50 কার্টুন অবৈধ বার্মিজ সিগারেট আটকের সাথে সাথে দুজন ব্যক্তিকে আটক করা হয়েছে এবং সেই দুজনের বাড়ি দামছড়া এলাকায়, একজন সি ক্লিনিক রিয়াং এবং অপরজন অলঙ্গ রিয়াং। পাশাপাশি তিনি জানিয়েছেন যে আটককৃত বার্মিজ সিগারেটগুলোর বাজার মূল্য আনুমানিক 50 লক্ষ টাকা হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।